আজকের রেসিপি ঝুড়ি বাদাম ভাজা। তার জন্য লাগছে 100 গ্রাম বেসন। বেসনের মধ্যে আমি নিয়ে নিয়েছি 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা গুঁড়ো এবং 1 চামচ হিং। শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা অবশ্যই বেশি ঘন হবে না, আবার বেশি পাতলাও হবে না। হাতে কিন্তু ভালো করে ফেটিয়েও নিতে হবে। এরকম একটা ব্যাটার তৈরি হলে ব্যাটারটা আমি একটা বোতলে নিয়ে নেব। বোতলের ছিপিটা কিন্তু আমি আগে থেকে এভাবে ছিদ্র করে নিয়েছি। কড়াইতে তেল গরম হলে এভাবে ব্যাটারটা দিয়ে দেব। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি, কারণ হাই ফ্লেমে ভাজলে ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। কাঁচা থাকলে কিন্তু যে মুচমুচে ভাবটা সেটা আসবে না, আর হিঙের যে গন্ধটা সেটাও আর পরে থাকবে না। এভাবে হালকা হাতে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, একটু নাড়াচাড়া করতে হবে। এভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ চিনে বাদাম। চিনে বাদামটাও ঠিক একইভাবে এভাবে ভেজে নিতে হবে। চিনে বাদামও যদি হাই ফ্লেমে ভাজা যায় তাহলে কিন্তু ওপরে পুড়ে যায় আর ভেতরে কাঁচাই থেকে যায়। তাই চিনে বাদামটাও ঠিক একইভাবে ভেজে নিয়েছি। চিনে বাদাম ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 5 থেকে 6টা কারি পাতা। কারি পাতাটাও ঠিক এভাবে একটু ভেজে নেব 2 থেকে 3 মিনিট। কারি পাতা ভাজা হয়ে গেছে। এবার আমাদের ঝুরি বাদাম ভাজা রেডি টু সার্ভ। এভাবে ঝুরি বাদাম ভাজা একবার বানিয়ে বাড়িতে খেয়ে দেখুন। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।